নিরাপত্তা কর্মীর উপরে যেন একটু রেগেই গেলেন সাকিব আল হাসান। নিরাপত্তা দেওয়ার সময় উল্টো সাকিবের গা ঘেঁষে ঠেসে যাওয়ার কারণে সাকিব অস্বস্তি বোধ করেছেন, তাই তো নিরাপত্তা কর্মীকে এমন কথা বলেছেন। সাকিব খান আর সাকিব আল হাসান দুই মহাতারকা এসেছিলেন এক অনুষ্ঠানে ইন্টারকন্টিনেন্টাল পাঁচ তারকা হোটেলে। সেখানে সাকিব আল হাসান এবং মহাতারকা সাকিব খান দুজনকেই পাশাপাশি বসে থাকতে দেখা গেছে। সেই অনুষ্ঠানে দুজনেই বক্তব্য রেখেছেন একসাথে। এই দুই মহাতারকার সঙ্গে সেখানে উপস্থিত ছিলেন জনপ্রিয় নায়িকা পরীমনিও। রাজধানীর পাঁচ তারকা হোটেল ইন্টারকন্টিনেন্টালের বিশেষ একটি প্রমোশনাল কাজে এই তারকারা উপস্থিত ছিলেন। পরিমনী, সাকিব খান, সাকিব আল হাসান সহ সব মহাতারকাদের ভিড় ছিল এখানে। কিছুটা কথাও বলেছেন সাকিব।
কেউ নয়, one and only Shakib Al Hasan. So মাগুরায় জন্ম নেওয়া এই সাকিব আল হাসান পুরো বিশ্ব দাপিয়ে বেড়াচ্ছেন। সো উনি মাননীয় এমপি, আমাদের এমপি মহোদয়। সো তিনি আমাদের হারল্যানের সাথে আহ, আহ, মানে একদম ডেডিকেটেডলি আছেন এবং তাকে নিয়ে বেশ কয়েক জায়গায় আমরা ঘুরে বেড়াচ্ছি। সো আমি সাকিব আল হাসানকে অনুরোধ করছি হারল্যানের সাথে আপনার অভিজ্ঞতাটা শেয়ার করতে। Thank you.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খুব বেশি কিছু বলার নেই, একটা জিনিসই বলতে চাই যে হারল্যানের স্বপ্নটা অনেক বড়, আর যাদের বড় স্বপ্ন আমার তাদের সাথে থাকতে খুব ভালোই লাগে। তো আশা করবো যেন হারল্যান দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও সঠিক একইভাবে সমাদৃত হয়। দেশে অলরেডি খুব ভালো রেসপন্স পাচ্ছে, আমি আশা করব দিন দিন এটা আরো বাড়বে এবং দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও সমাদৃত হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
সাকিব আল হাসানের সঙ্গে আগেই জেনেছেন উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরিমনী। সাকিব খান আর সাকিব আল হাসানের মতো উক্ত অনুষ্ঠানে একটু কথাও বলেছেন তিনি। আচ্ছা, অল্প একটু শোনা যাক কি বলেছেন তিনি।
আসলে জানি, কারণ আমরা যারা আছি হারল্যানের সাথে তাদেরকে আসলে সবাই বাংলাদেশে সবাই এত বেশি ভালোবাসে, এত বেশি কাছে।
ওই একই মঞ্চে বক্তব্য রেখেছেন জনপ্রিয় চিত্রনায়ক সাকিব খানও।
বিভিন্ন প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করে, তখন শুধু একটা শব্দ খুব ভালো লাগে, এই যে সাধারণ মানুষরা, দেশের মানুষরা, প্রত্যেকটা মানুষ যে নিজের মন থেকে বলছে we love Harlan. একটা।
অনুষ্ঠান শেষে একই মঞ্চে একসাথে দাঁড়িয়ে প্রমোশনাল ফটোশুটও করেছেন পরিমনী, সাকিব খান, সাকিব আল হাসান আর ইমন চারজনই একসাথে দাঁড়িয়ে প্রমোশনাল ফটোশুটও করেছেন বেশ সময় নিয়েই।
তো এই দুইজন আমাদের সামনে আছে।
উপস্থিত হয়েছেন এবং এই দুজন হারলেনের সাথে এমনভাবে জড়িত যে তারা সব টেনে ফেলে চলে এসেছে।
যত দ্রুত সম্ভব অনুষ্ঠান শেষ করে সেই স্থান ত্যাগ করেছেন সাকিব আল হাসান। কারণটাও খুবই স্বাভাবিক, ম্যাচ চলছে বাংলাদেশের, বিশ্বকাপের প্রস্তুতি রয়েছে, সেসব নিশ্চয়ই ভুলে যাবেন না তিনি।